সম্মানিত ভিউয়ার্স, আজকে কুয়াশা জ্যাকেট দেখাবো এবং অনেক হেভি, মানে ভারী শীতে যারা ব্যবহার করবেন। তো আমি একটা পরে আছি, এই কালারগুলো যদি আপনারা দেখাই, তো এই যে একটা কালার, ব্ল্যাক কালার, এটার সাইজ কিন্তু পাবেন দুইটা, এক্সেল, ডাবল এক্সেল। এই হচ্ছে তার কোয়ালিটি, কুয়াশা জ্যাকেটের কোয়ালিটি। এবং এই যে পিছনের সাইড যদি আপনাদেরকে একবারে খুলে দেখাই, টুপিটা আপনারা আলাদা করতে পারবেন। এই যে টুপিটার ভিতরে আছে শেরফা, অরিজিনাল চায়না শেরফা, এবং এটার ভিতরেও থাকবে শেরফা, এবং জিপারটা থাকবে একদম ওয়াটারপ্রুফের মতো কাভার করা। যদি আপনাদেরকে ভিতর সাইডটা দেখাই, দেখতে আছেন যে পুরা মখমল ইউজ করা আছে পুরা জায়গায়, ঠিক আছে, ফুল বডিতে মখমল ইউজ করা আছে এবং সাইডে রিব ইউজ করা হয়েছে, তো নিচে চাপদা ধরে রাখার জন্য। পকেটও সুন্দর ডিজাইন আছে এবং একটা চেইন পাবেন পকেটে, এবং কলারে পাবেন এখানে একটা লোগো পাবেন। আর এটা একটা ডিজাইন জাস্ট ফ্যাশনের জন্য ইউজ করা হয়েছে, জাস্ট সুন্দর দেখানোর জন্য। এটার কালার পাবেন তিনটা, তো ব্ল্যাক কালার, আর একটা হচ্ছে গিয়ে এই যে এটা হচ্ছে গিয়ে আপনার অ্যাশ কালার। তো অ্যাশ কালারের ভিতরে যদি আপনাদেরকে দেখাই, এই যে অ্যাশ কালারের, তো একদম সুন্দর মানের একটা ভালো মানের, যারা হেভি মানে মোটা বা রাত্রে গাড়ি টাড়ি চালান অথবা রাত্রে দূর দূরাবি থেকে আসেন, আর রাত্রে একটু কাজ কাম থাকে, তাদের জন্য এই আইটেমগুলা। তো এগুলো ভিতরে মখমল ইউজ করা হয়েছে, চায়না, হ্যাঁ, এটা চায়না, অরিজিনাল চায়না। তো শেরপা, এটা হচ্ছে অরিজিনালটা, হ্যাঁ। তো এটা কাপড়ে কিন্তু কোনো খসখস করবে না, হ্যাঁ। অরিজিনাল চায়না নিতে পারবেন, সাইজ পাবেন দুইটা। আর যারা সরাসরি আমাদের শোরুমে আসবেন, আর আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে টিএনওপি সংলগ্ন Rajmoni super market, Export Garments, Trishal বাজার, মেইন রোডের সাথে আমাদের শোরুমটা, রাস্তা থেকে দেখা যায়, Export Garments সাইনবোর্ড আছে। তো এটা হচ্ছে গোল্ডেন কালার, এটা হচ্ছে গোল্ডেন কালার। তো এখানে কাফ তো বুঝতে আছেন, এখানে চাপ দেওয়া থাকার জন্য। আমি যেটা পরছি এটা হলো একটা আলাদা ডিজাইন, জাস্ট এটা ছিল, এটা হাতের মতো এটা পরে ফেলছি, তো আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো আরেকটা জিনিস মাথায় রাখবেন, যাদের এক্সেল এবং ডাবল এক্সেল দরকার শুধু তারাই এই মালটা অর্ডার করতে পারবেন। আর যারা আমাদের শোরুমের আশেপাশে থাকেন তারা এসে অফলাইনে নিতে পারবেন, আমাদের শোরুমে ভিজিট করে নিতে পারবেন। আর এটা আমরা প্রাইসটা বলি নাই, তো প্রাইসটা আমি লাস্টে বলে দিচ্ছি। এটা যদি কেউ অনলাইনে অর্ডার করেন তাহলে 2200 টাকা পড়বে। অনলাইনে অর্ডার করলে 2200 টাকা পড়বে। এটা বডি প্রাইস আছে 3600 টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে মালটা দিব, জাস্ট আমাদের প্রচারের জন্য, সেল বাড়ানোর জন্য। ধন্যবাদ।